মা, মা এদিকে আসো।
কি হলো? কি হয়েছে?
আমি উপরে শুয়েছিলাম, ঠিক আছে?
হ্যাঁ
এবার দেখি রনি এদিকে গেল রান্নাঘরের দিকে।
হ্যাঁ।
কি করতে গেছে ওখানে? গিয়ে দেখি পা টিপে টিপে গিয়ে ডাস্টবিনের ভেতরে মুখ দিয়ে খাচ্ছিল। দাঁত ডেকেছি বলে এদিকে সরিয়ে আনছি বলে আমাকে ঘা করেছে আর দাঁত খেয়েছি মেজাজ দেখিয়েছে।
কি রে, কি শুনছি?
ও এই জন্যই বমি করেছিল আগের দিন।
পরশু দিনকে বমি করেছিল এতটা ভাত খেয়ে। কে জন্য দেখি দুদিন আগে ডাস্টবিনে না আমরা থালাটা এর জন্যই মানে ভারী থালা দিয়ে ঢেকে রাখি, দেখি উল্টানো। আর আমি ইঁদুর টিঁদুর উল্টেছে নাকি?
ইঁদুরের অত ক্ষমতা!
তোর এইসব কীর্তিকলাপ। কি রে,
ওকে কিছু আজকে তুমি হনস তনস করবে ওর সাথে আজকে।
কি রে, তুই ডাস্টবিন থেকে, তুই ডাস্টবিন থেকে ওই নোংরাগুলো খেয়েছিস?
আবার মেজাজ দেখিয়েছে আমাকে।
তোকে খেতে দিই না? কিছুক্ষণ আগে এতগুলো ভাত খেলি মাংস দিয়ে, খেয়েছিস কিনা আগে বল। তুই আমার দিদিকে মেজাজ দেখিয়েছিস? জিভ কর ঢোকা, জিভ ঢোকাটা দে, জিভ ঢোকা, জিভ ঢোকা। তুই ওই উপরে ডাস্টবিনে গেছিলিস? গেছিলিস? গেছিলিস কিনা বল, হ্যাঁ কি না? হ্যাঁ, পেটের মধ্যে পেট ভরেনি নোংরা এই টোকাটা, তাহলে তুই বেরিয়ে যা রাস্তায়, যা। রাস্তার কুকুরগুলোর মতো নোংরা খেয়ে বেড়া, সেগুলো খেয়ে বেড়া, যা, খেতে হবে না। কানটা বলে দেবো একবারে। বাজে ছেলে, এত কষ্ট করে এত ইয়ে করে মানুষ করছে ও ডাস্টবিন থেকে নোংরা কুড়িয়ে খাওয়ার জন্য। তুই রাস্তার কুকুরদের মতো হয়ে গেছিস। তুই আর রনি রনি না।
বেশ হয়েছে, বেশ হয়েছে।
তুই আবার দিদি থেকে কি দেখছিস? আমি চলে যাওয়ার পর আবার দিদিকে মেজাজ দেখাবি? আমি যদি শুনি রনি, তোর একদিন ক্যামেরা দিয়ে এটা মাথায় রেখে দিবি বলে দিলাম।
আবার আমি টেনে টেনে নিয়ে যাচ্ছি, তুই নিচে চ, আবার আমাকে করছিল।
আবার দেখছিস কি ওর দিকে? সব বোঝে, সব বোঝে। আগের দিনকে বমি করার পর বাবা আমাকে উল্টো শুতে বললো, হ্যাঁ আমার ছেলেটাকে এত এত খাইয়ে খাইয়ে মেরে দিচ্ছ। আসল ব্যাপারটা এত এত খাইয়ে খাইয়ে না, আমি ঠিকই খাওয়াচ্ছি।
এবার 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 আসল আসল এক্সপোজ হয়েছিস তুই,
ছোটবেলা থেকে তো আমি খেতে দিই, আমি জানবো না আমার পরিমাণ কতটা কি।
তুই এক্সপোজ হলি এবার।
বাজে ছেলে, কথা বলবি না আজকে আমার সঙ্গে।
বেশ হয়েছে।